বিসিবির সভাপতি অনুপস্থিত আছেন। অবশ্যই একটা ফেডারেশনকে ওয়ার্ক করতে হইলে তার সবগুলো অর্গান ঠিকভাবে ভালোভাবে কাজ করতে হয়। সভাপতির মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে যিনি আছেন তিনি অনুপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনমাস ফেডারেশন আইসিসির অধীনে, তো এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না। আমরা সাজেস্ট করেছি যারা বিসিবির ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগ্যালি কীভাবে আইসিসির লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্য থেকে কীভাবে এই বিষয়টি সমাধান করা যায় এবং অন্তর্বর্তীকালীন সময়ের জন্য কাউকে নিয়োগ করা যায় কিনা সে বিষয়ে তারা আমাদেরকে পরবর্তীতে রিপোর্ট করবেন এবং এ বিষয়ে আমরা প্রসিজারটা চালু রাখবো। তো এই তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন আজকে আমরা উপনীত হতে পেরেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে?
দু একটা প্রশ্ন, আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা বললেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আপনার অটোনোমাস বডি বা একটু যদি কাইন্ডলি বা আইসিসি নিষেধাজ্ঞার একটা বিষয় আছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশনও সেম জিনিসটা আছে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনও আপনার দলীয় কর্মী বা সভাপতি কোশ্চেনেবল আছে। অন্যান্য ক্রীড়া ফেডারেশনেও কিন্তু আপনার দলীয় নেতা কর্মী বা আওয়ামী লীগের অনেকেই ভালো ভালো বড় বড় পোস্টে আছে। ওইসব ফেডারেশন বা ক্রীড়া সংস্থাগুলোতে কিন্তু আপনার এই ধরনের কোনো নিষেধাজ্ঞার কোনো বিষয় নেই। সেগুলোর ব্যাপারে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে?
আসলে আজকে সময় স্বল্পতার কারণে এবং নারী টি-20 বিশ্বকাপের কারণে বিসিবির সাথে আমরা আলোচনা করার সময় বা সুযোগ পেয়েছি। বাকি ফেডারেশনগুলোর সাথে আমরা পর্যায়ক্রমে আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলোতে তাদেরকে সাজেশন দেওয়ার থাকলে সাজেশন দিব এবং অবশ্যই লিগ্যাল ফ্রেমওয়ার্কের ভিত্তিতে কাজগুলো করতে হবে। যেহেতু অটোনোমাস প্রত্যেকটা বডি আমাদেরকে প্রসেস ফলো করতে হবে। যে কোনো পরিবর্তনের ক্ষেত্রে পরিবর্তন আমরা অবশ্যই করার জন্য তাদেরকে সাজেস্ট করব, কিন্তু প্রসেসটা ফলো করাটা জরুরি।
যতটুকু জানি।